ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এলএনজি গ্যাস আমদানির সর্বপ্রথম চুক্তি করল Bangladesh. যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক আর্জেন্ট এলএনজির সাথে বছরে ৫০ লাখ মেট্রিক টন এলএনজি গ্যাস সরবরাহের চুক্তি হয়। ক্ষমতায় আসার পর থেকে ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি নেই এমন দেশগুলিতে সুপার চিল্ড গ্যাস রপ্তানিতে স্থগিতাদেশ তুলে দিয়েছে। কারণ ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের এলএনজি রপ্তানি বাড়ানোর চেষ্টা করছেন। ইউএস এনার্জি ইনফরমেশন এজেন্সি অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে বিশ্বের বৃহত্তম এলএনজি রপ্তানিকারক এবং ২০২৪ সালের মধ্যে তার ক্ষমতা দ্বিগুণ হবে বলে আশা করা হচ্ছে। আর এই সিদ্ধান্ত নেওয়ার পরপরই বিশ্বের মধ্যে Bangladesh এর সাথে সর্বপ্রথম এই চুক্তি সম্পন্ন করল। এই চুক্তিটি Bangladesh ও যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক নয়, বরং কূটনৈতিক দিক থেকে একটি বিশেষ ভূমিকা রাখবে বলে জানান Bangladesh এর বিনিয়োগ বোর্ড বিডার নির্বাহী পরিচালক আশিক চৌধুরী। চুক্তি নিয়ে একটি স্ট্যাটাসে তিনি জানান, আমাদের দেশে গ্যাসের বিশাল সংকট, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, কর্মসংস্থান ইত্যাদির জন্য আমাদের long term gas supply solution বের করতে হবে। মিডল ইস্টের বাইরে আমেরিকা একটা ইন্টারেস্টিং অল্টারনেটিভ। কিন্তু এই সাইনিংয়ের গুরুত্ব অন্য জায়গায়। ইকোনমিক ডিপ্লোমেসির অ্যাঙ্গেল থেকে ট্রাম্প সরকারের স্টাইল খুবই ডিফারেন্ট। তারা জাত ব্যবসায়ী, আতেল টাইপের কথাবার্তায় নাই, স্ট্রেট অ্যাকশন দেখতে চায়। লুইজিয়ানার সিনেটর বিল ক্যাসিডি সাইনিংয়ের কথা শুনে আমাকে বুকে জড়িয়ে ধরল। আগামী বছরগুলোতে আমরা যখনই বিভিন্ন ইস্যুতে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যাব, আমরা বলতে পারবো যে Bangladesh কিন্তু তার প্রথম পার্টনার ছিল। তার আমেরিকা ফার্স্ট এর সাথে আমাদের Bangladesh ফার্স্ট, আর আমাদের জন্য Bangladesh এর ইন্টারেস্ট ফার্স্ট।